হর হর মহাদেব। বন্ধুরা, আজ একত্রিশে ডিসেম্বর বুধবার। জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ দ্বাদশী তিথি, কৃতিকা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে ছটা বেজে ষোলো মিনিট সাত সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে পাঁচটা বেজে দুই মিনিট তেত্রিশ সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে এগারোটা বেজে উনচল্লিশ মিনিট কুড়ি সেকেন্ড থেকে একটা বেজে আট সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আপনার লালিত স্বপ্ন পূরণ হতে পারে, তবে অতিরিক্ত উত্তেজনা নিয়ন্ত্রণে রাখুন। অপ্রত্যাশিত খরচ মানসিক চাপ বাড়াতে পারে। কথাবার্তায় সংযত থাকুন, বিশেষ করে বয়স্কদের সঙ্গে নীরবতাই শ্রেয়। কাজে মন দিলে সাফল্য আসবে। ভ্রমণে সুন্দর দৃশ্য দেখার সুযোগ আছে। কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস ও শক্তি দিনটিকে বিশেষ করে তুলবে। বন্ধুত্বপূর্ণ আচরণ আপনাকে সবার নজরে রাখবে। স্ত্রীর ভালোবাসায় আজ সব কষ্ট ভুলে যাবেন। প্রতিকার, নিজের চরিত্র সবসময় কলঙ্কমুক্ত থাকলে অর্থনৈতিক দিক দিয়ে শুভ হবে। বৃষ রাশি, শরীর ও মন ভালো রাখতে খেলাধুলায় সময় দিন। নতুন ভাবনা থেকে বাড়তি আয় হতে পারে। নাতি নাতনিরা আনন্দের উৎস হবে। প্রিয় মানুষের গুরুত্ব আজ আরও গভীরভাবে বুঝবেন। রাখতে না পারলে প্রতিশ্রুতি দেবেন না। বয়স্করা পুরনো বন্ধুদের সঙ্গে সময় কাটাতে পারেন। দাম্পত্য জীবন আজ খুবই সুখকর হবে। প্রতিকার, চাকরি জীবন সক্রিয় রাখতে সূর্যরশ্মিতে লাল বা মেরুন রঙের কাচের বোতলে জল ভরে রাখুন। তারপর সেই জল স্নানের জলের সাথে মিশিয়ে স্নান করুন। মিথুন রাশি, বন্ধুর মাধ্যমে একজন গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে পরিচয় হবে, যিনি আপনার চিন্তায় প্রভাব ফেলবেন। খরচে সংযত রাখুন। আপনার হাসিখুশি স্বভাব আশপাশে আনন্দ ছড়াবে। প্রেমের হতাশা আপনাকে দমাতে পারবে না। ছুটি নিলেও কাজ সামলে নেওয়া যাবে, তবে অকারণে ঝামেলা এড়িয়ে চলুন, নাহলে সময় ও মেজাজ দুটোই নষ্ট হবে। সঙ্গীর চাপের কারণে শরীর একটু ক্লান্ত হতে পারে। প্রতিকার, প্রেমের জীবন সুখের ও আনন্দের বানাতে আপনার ওয়ালেটে একটা সাদা সিল্কের কাপড়ের টুকরো রেখে দিন। লক্ষ্য রাখবেন এটি যেন নোংরা না হয়ে যায়। কর্কট রাশি, উৎসাহ জাগায় এমন কাজে যুক্ত থাকুন। অভিজ্ঞ ও উদ্ভাবনী মানুষের পরামর্শে বিনিয়োগ করলে সাফল্য আসবে। ঘরে অসমাপ্ত কাজ শেষ করার জন্য দিনটি অনুকূল। আজ প্রেমের আধ্যাত্মিক গভীরতা অনুভব করবেন। কর্মক্ষেত্রে পরিশ্রমের ফল মিলবে। অবসরে বহুদিনের ইচ্ছা পূরণ করবেন। ভালোবাসার আবেশে দিনটি রঙিন ও আনন্দময় হবে। প্রতিকার, শুদ্ধ মধু সেবন করলে শরীরের পক্ষে ভালো। সিংহ রাশি, আজ আশায় ভরপুর থাকবেন। সন্তানদের পড়াশোনার জন্য কিছু বাড়তি খরচ হতে পারে। পরিবারের সঙ্গে শান্ত থাকতে রাগ নিয়ন্ত্রণ জরুরি। প্রেমের জন্য দিনটি শুভ।
নতুন আয়ের সুযোগ চোখে পড়বে। হঠাৎ যাত্রার কারণে পারিবারিক পরিকল্পনা বদলাতে পারে। সবশেষে সঙ্গীর ভালোবাসায় ভরা শান্ত সময় কাটবে। প্রতিকার, আর্থিক অবস্থা উন্নতির জন্য গরুকে গুড় খাওয়ান। কন্যা রাশি, আজ মন ইতিবাচক চিন্তায় ভরপুর থাকবে। পরিবারের প্রবীণদের কাছ থেকে আর্থিক সঞ্চয়ের পরামর্শ লাভজনক হবে। স্ত্রীর সাফল্যের প্রশংসা করুন। আপনার হাসি প্রিয়জনের মন ভালো করবে। যোগাযোগ দক্ষতা কাজে লাগিয়ে জটিল কাজ সহজ হবে। ভ্রমণ ও শিক্ষা অভিজ্ঞতা বাড়াবে। দাম্পত্য জীবনে আজ প্রত্যাশার চেয়েও বেশি সুখ পাবেন। প্রতিকার, আপনার বাড়ির কোনো মহিলা সদস্যকে রূপার তৈরি গরুর মূর্তি দান করলে কর্মজীবনে সমৃদ্ধি লাভ করবেন। তুলা রাশি, বন্ধুর মাধ্যমে এক বিশেষ মানুষের সঙ্গে পরিচয় হবে, যা আপনার চিন্তায় প্রভাব ফেলবে। উদ্ভাবনী ভাবনায় বাড়তি আয় সম্ভব। অনুষ্ঠান আয়োজনের জন্য আজ আপনার শক্তি ও দক্ষতা চূড়ান্ত থাকবে। পুরনো বন্ধুর সঙ্গে দেখা হওয়ায় উত্তেজনা থাকবে। কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। অবসর সময় সঠিক কাজে লাগান। দাম্পত্য জীবনে আজ সঙ্গী বিশেষভাবে আনন্দ দেবে। প্রতিকার, ব্যবসা ও কর্মজীবনে সাফল্যের জন্য জ্যোতির্লিঙ্গের বারোটি নাম জপ করুন। বৃশ্চিক রাশি, কিছু পরিস্থিতি অস্বস্তি দিলেও শান্ত থাকলে সব নিয়ন্ত্রণে আসবে। আজ আর্থিক দিক থেকে লাভজনক দিন। পরিবার ও বন্ধুরা আপনাকে আনন্দে রাখবে। পরিকল্পনা নিয়ে সহযোগীদের আস্থা ধরে রাখতে একটু কষ্ট হতে পারে। ঘরের পুরনো জিনিসে মন জড়িয়ে সময় কেটে যাবে। প্রতিকার, ভালো স্বাস্থ্য পেতে শিবের পূজা করুন। ধনুরাশি, আপনার ভদ্র আচরণ আজ সবার প্রশংসা কুড়াবে। নিরাপদ বিনিয়োগে বাড়তি আয়ের সুযোগ আছে। আত্মীয়দের সঙ্গে ছোট ভ্রমণ ও আনন্দের সফর মানসিক সতেজতা দেবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত কথা বলা এড়িয়ে চলুন। ব্যবসায় পুরনো চুক্তিতে সতর্কতা প্রয়োজন। সেমিনার ও প্রদর্শনী নতুন জ্ঞান ও যোগাযোগ এনে দেবে। দাম্পত্য জীবনে আজ বিশেষ সুখের দিন। প্রতিকার, ব্যবসা বাণিজ্য ও কর্মজীবনে উন্নতির জন্য স্কুল, হোস্টেল ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বা অনাথালয়ে বইপত্র ও অন্যান্য শিক্ষার সামগ্রী দান করুন। মকর রাশি, স্বাস্থ্য নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না। ইতিবাচক মনোভাবই সেরা প্রতিরোধ। বিনোদনে অতিরিক্ত খরচ নিয়ন্ত্রণ করুন। প্রিয়জনের সঙ্গে অকারণ তর্ক এড়িয়ে চলুন। ছোটোখাটো অভ্যাস নিয়ে মতভেদ হতে পারে। আজ কাজের ক্ষেত্রে প্রভাবশালী ও সফর দিন। পরিবারের ছোটদের নিয়ে বাইরে সময় কাটানোর সুযোগ আছে। অফিসের বিতর্ক ও রাজনীতিতে আপনি এগিয়ে থাকবেন। প্রতিকার, ভালো স্বাস্থ্যের জন্য পকেটে লাল রুমাল রাখুন। কুম্ভ রাশি, আত্ম উন্নয়নের কাজে সাফল্য ও আত্মবিশ্বাস বাড়বে। পুরনো বন্ধুর পরামর্শে ব্যবসায় লাভের সুযোগ আছে। বাচ্চারা আনন্দ দেবে। প্রিয়জনের অনুভূতি বোঝার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে প্রশংসা ও সাফল্যের দিন। ব্যবসায়ীরাও লাভবান হবেন। আজ নিজের জন্য সময় পাবেন এবং সঙ্গীর সঙ্গে জীবনের সেরা স্মৃতি তৈরি হবে। প্রতিকার, এই মন্ত্রটি জপ করুন। ওম সূর্য নারায়ণায় নমো নমঃ। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। নিজেকে ভালো লাগাই এমন কাজে দিনটি দারুণ। বিনিয়োগ ও ভবিষ্যৎ পরিকল্পনা গোপন রাখুন। আকর্ষণ ও প্রেমের আনন্দ উপভোগ করবেন, তবে অংশীদারদের অবহেলা করবেন না। কাজ সেরে তাড়াতাড়ি বাড়ি ফিরে পরিবার নিয়ে সিনেমা বা পার্কে সময় কাটাতে পারেন।
সঙ্গীর সঙ্গে কাটানোর সময় আজ জীবনের সেরা মুহূর্ত হয়ে উঠবে। প্রতিকার: অবিশুদ্ধ চিনি, আটা ও ঘিয়ের মিশ্রণ কোনো নারকেলের মধ্যে রেখে তা অশ্বত্থ গাছের নিচে ঢেলে দিলে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে থাকবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার ভবিষ্যৎবাণী, প্রাথমিক বিবরণ ও রাশি জানার জন্য স্ক্রিনে যাওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।